রাজশাহীর আম বাজারে আসছে পনেরো মে। লিয়াকত হোসেনের রিপোর্টে বিস্তারিত। এ মৌসুমে রাজশাহীর আম বাজারে আসবে আগামী পনেরো মে। জেলা প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী পনেরো মে থেকে জেলার গাছ থেকে নিরাপদ গুটি জাতীয় আম পাড়া সংরক্ষণ ও বাজারজাত শুরু হবে। বুধবার সাত মে সকাল এগারোটায় রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার আম উৎপাদক ও সংশ্লিষ্টদের সঙ্গে আম পরিবহন, বাজারজাতকরণ ও সংগ্রহ বিষয়ক মতবিনিময় সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী গোপালভোগ বিশ মে, রানী পছন্দ ও লক্ষণ ভোগের মতো মিষ্টি জাতের আম বাজারে আসবে পঁচিশ মে, আর দশ জুলাই আশ্বিনা আম এবং আগস্ট মাসে বাজারে আসবে ইলামতি আম। এছাড়া খিরসাপাত বা হিমসাগর আম বাজারে আসবে ত্রিশ মে, দশ জুন ল্যাংড়া, পনেরো জুন আম্রপালি ও ফজলি, দশ জুলাই আশ্বিনা আম বাজারে আসবে। এর বাইরে বাড়ি চার জাতের আম বাজারে পাওয়া যাবে পাঁচ জুলাই থেকে। পনেরো জুলাই গৌরমতি জাতের আম বাজারে পাওয়া যাবে। কাটিমন ও বাড়ি আম এগারো সারা বছর সংগ্রহ করা যাবে বলে জানানো হয়েছে। সভায় নির্ধারিত সময়ের আগেই আম বাজারজাত করলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। এ সময় জেলা প্রশাসক বলেন, রাজশাহী আমের রাজ্য হিসেবে পরিচিত। বাজারে যাতে অপরিপক্ক এবং ভেজাল মিশ্রিত কোনো আম বিক্রি না হয় সেজন্য কৃষি বিভাগের সমন্বয়ে এই ফল পাড়া সংরক্ষণ ও বাজারজাতকরণ বিষয়ক সভা আহ্বান করা হয়। এবার কৃষি অধিদপ্তরের তথ্য অনুযায়ী আমের আবাদ হয়েছে উনিশশো তিন হেক্টর জমিতে, ফলন হয়েছে তেরো দশমিক ছাব্বিশ মেট্রিক টন এবং উৎপাদন হয়েছে দুই লক্ষ ষাট হাজার মেট্রিক টন। সম্ভাব্য বিক্রয় এক হাজার ছয়শত পঁচানব্বই কোটি পঁচাশি লক্ষ টাকা। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক মির্জা ইমাম উদ্দিনের সঞ্চালনায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রশিক্ষণ কর্মকর্তা মোসাম্মদ উম্মে সালমা প্রমুখ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, আম চাষি সহ সাংবাদিকগণ সভায় উপস্থিত ছিলেন।
ম্যাডাম যেটা প্রপোজ করছে এটা হচ্ছে আমাদের ওনাদের ফোরকাস্ট আর কি। হ্যাঁ, তো আমাদের যারা সম্মানিত সদস্য।
আসলে যে সম্ভাব্য যেটি আমাদের তারিখ, আমি আজকে আমাদের অনুষ্ঠানের যিনি সভাপতি মহোদয় আছেন, আমাদের সম্মানিত জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট, আমি তাকে তারিখ আমরা নির্ধারণ করেছি, সেই তারিখটা আমি জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করছি এই তারিখটা আসলে আজকে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ।
আজকে যিনি আসলে আমাদের আমের বিষয়ে সায়েন্টিফিক্যালি আমাদেরকে যিনি জানাচ্ছেন এবং যিনি এই বিষয়টা আম কবে আমরা প্রক্রিয়াজাত করতে পারবো, বাজারজাত করতে পারবো, এই বিষয়টি যে ডিপার্টমেন্ট।